নমস্কার, আজকে কলকাতা হাইকোর্টে প্রাইমারি টেট পরীক্ষাকে নিয়ে একটি মামলা উঠেছিল এবং আজকে ডিভিশন বেঞ্চ থেকে তার শুনানি হয়েছে। প্রসঙ্গত জানিয়ে রাখি যে চব্বিশে ডিসেম্বর টেট পরীক্ষায় রবিবার রাজ্যের দুটো বড় ইভেন্ট পড়েছে। একদিকে যেমন প্রাথমিকের টেট পরীক্ষা, অন্যদিকে প্রধানমন্ত্রীর সফর। একটি দাবি করা হয়েছিল যে প্রধানমন্ত্রীর সফরের কারণে পরীক্ষার্থীদের একটি সমস্যা হতে পারে পরিবহন সংক্রান্ত, এবং এই নিয়ে বিজেপি বা বিজেপির নেতা দিলীপ ঘোষ একটি মামলা করেছিল। সেই মামলার আজকে শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টে। আজকে কলকাতা হাইকোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে প্রাথমিক টেট পরীক্ষা পিছিয়ে দেওয়ার কোনো দরকার নেই। আজ মঙ্গলবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের নির্দেশ যে চলতি প্রাথমিক টেট পরীক্ষা অপরিবর্তিত থাকছে এবং চব্বিশে ডিসেম্বরই টেট পরীক্ষা হবে। এতে যারা প্রাথমিকের টেট পরীক্ষাতে আছেন তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ যে চব্বিশ তারিখেই টেট পরীক্ষা হবে। এই প্রসঙ্গে পরিষদ সভাপতি গৌতম পাল জানান যে পুলিশ পরিবহন সব কিছু তৈরি থাকবে। কলকাতাতে পাঁচটি পরীক্ষা সেন্টার রয়েছে, যার মধ্যে প্রায় একুশশো জন পরীক্ষার্থী রয়েছে। পরীক্ষার্থীদের রিপোর্টিং টাইম দেওয়া হয়েছে সকাল সাড়ে নটায়। তাই গীতা পাঠে যারা অংশগ্রহণকারীরা আসবেন তারা কিন্তু অনেক পরে আসবে, তাই তাদের সঙ্গে পরীক্ষার্থীদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা কম রয়েছে। এছাড়াও গাড়িগুলিতে যদি টেট পরীক্ষার্থীর স্টিকার লাগানো থাকে সেক্ষেত্রে পুলিশ কোনোরকমভাবে সেই গাড়িকে আটকাবে না, গাড়িকে ছেড়ে দেবে। গীতা পাঠে অংশগ্রহণকারীরা তাদের সঙ্গে সহযোগিতা করবেন বলেও তিনি আশা করেছেন। প্রসঙ্গত উল্লেখ যে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে গত বছরের তুলনায় এবছরের টেট পরীক্ষার আবেদনের সংখ্যা অনেক কমেছে। গত বছর ছ লক্ষেরও কিছু বেশি টেট পরীক্ষার্থী আবেদন করেছিল, কারণ সেখানে বিএডরা ছিল। এবারে আবেদনের সংখ্যা প্রায় তিন লাখ দশ হাজারের কাছাকাছি। ভিডিওটি এখানেই শেষ করছি। আজকে হাইকোর্টের যা রায় তাতে চব্বিশ তারিখেই টেট পরীক্ষা হবে সারা পশ্চিমবঙ্গে।